আসসালামু আলাইকুম সম্মানিত ট্রেডাররা, আমি আপনাদেরকে গোল্ড মার্কেট নিয়ে বসেছি আপনাদের সাথে। তো এই মার্কেটটা আপনারা দেখেছেন যে গত সপ্তাহে থেকে মার্কেটটা বেশ কিছুটা উপরে এসে ক্লোজ হয়েছে, অর্থাৎ বেশ অনেকটা মার্কেট আপ হয়েছে। তো আমি গত সপ্তাহে যে অ্যানালাইসিস দিয়েছিলাম আপনাদেরকে, আমি দেখিয়েছিলাম যে সেকেন্ড রেজিস্ট্যান্স হিসেবে মার্কেট 80 বা 90-তে চলে আসতে পারে এবং তারই ধারাবাহিকতা অনুযায়ী আমরা দেখতে পেলাম যে মার্কেট আসলে 90-তে চলে এসেছে। এবং আমি বিগত দিনে যত অ্যানালাইসিস দিয়েছি আপনাদের প্রতিটা অ্যানালাইসিসে একটা কথা বলে দিয়েছি যে আপনারা যেই ট্রেডেই ওপেন করবেন না কেন, সপ্তাহে বেসিস যদি আপনারা চিন্তা করেন তাহলে মিনিমাম হলেও আমি যে আপনাদের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল আমি দেখাচ্ছি বা দেখিয়ে দিচ্ছি, এটা তিনটা Support Level এবং তিনটা রেজিস্ট্যান্স, এটা হলো সর্বনিম্ন ব্যাকআপ রেখে আপনারা ট্রেড ওপেন করবেন, অথবা সপ্তাহ শুরুতেই প্রিপারেশন রাখবেন যে এতটুকু তো যেহেতু চলেই যেতে পারে, সুতরাং এতটুকু ব্যাকআপ রেখে আমাদেরকে হয় ট্রেড নিতে হবে অথবা ব্যাকআপ দিয়ে আমাদেরকে অ্যাকাউন্ট সেভ করার জন্য ব্যবস্থা রাখতে হবে। তো যাই হোক, এখন বিষয় হলো যে মার্কেটটা আমরা দেখেছি যে মোটামুটি অনেকটা উপরে উঠে এসেছে। এনএফপি নিউজ ছিল, এনএফপি নিউজেরও কিছুটা প্রভাব। তাছাড়া আপনারা জানেন যে দুইটি বিশ্বের সর্ববৃহৎ দুইটি দেশের নির্বাচন এই সপ্তাহে আমাদের হয়ে গেল। একটা হলো ব্রিটেন নির্বাচন আর একটা ইরান। দুটা বিশেষ করে ব্রিটেন নির্বাচনে তো সম্পূর্ণ দুটো নির্বাচনেই আমরা বলতে পারি নতুন সরকার গঠন হয়েছে, যেটা পুরানো বহু ইতিহাস বা বহু বিষয়ের উপর প্রভাব পড়েছে। তো এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে যে কোনো দেশেরই মনে করুন ফার্স্ট ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির যখন পার্লামেন্ট ইলেকশন হয় তখন কিন্তু ওইটার প্রভাবটা কিন্তু আলটিমেটলি গোল্ডের উপরে এবং ইউএসডির উপর পড়ে থাকে। এটা আমি বিগত দিনগুলোতে আপনাদেরকে বলেছি বিভিন্ন সময়। তো এটা যে এই প্রভাবটা যে পড়ে থাকে, এই প্রভাবটা কিন্তু বিশেষ করে গোল্ডের উপরে সব থেকে বেশি পড়ে এই কারণে যে আমি আপনাদেরকে আরও বিগত দিনগুলোতে বলেছি যে যখনই একটা ক্রাইসিস পরিস্থিতি সৃষ্টি হয় সারা পৃথিবীতে, তখন এইটা এফেক্টটা মানে ডিরেক্টলি আসলে গোল্ডের উপর পড়ে থাকে এবং গোল্ড এবং ওই সময়টা গোল্ডটা স্ট্রং হয়ে যায়। এখন গোল্ডটা স্ট্রং হয়ে উপরে উঠেছে, তবে এইটা কি আসলে সে ট্রেন্ড অনুযায়ী আমরা জানি যে গোল্ড আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু কিছুদিন আগে আমরা দেখলাম যে গোল্ডটা কিছুটা কারেকশন দেওয়ার জন্য নিচে নেমেছে, কিন্তু কারেকশনটা কি শেষ হয়েছে কিনা এ কথা কিন্তু মূলত এখনো বলা সম্ভব নয়। অর্থাৎ গোল্ডটা কি এই মুহূর্তে এখান থেকে আপে চলে যাবে কিনা এটা কিন্তু বলা সম্ভব নয়। এই বিষয়টা ডিপেন্ড করবে সম্পূর্ণ যারা নির্বাচিত হয়েছে, অথবা আপনারা জানেন যে ইউক্রেন, রাশিয়া এবং ইসরায়েল ফিলিস্তিনি যেই যুদ্ধ পরিস্থিতি রয়েছে, এই সার্বিক বিষয়গুলোর উপর বিবেচনা করে কিন্তু এই অবস্থা পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না এটা ডিপেন্ড করবে। সুতরাং আমাদেরকে পরবর্তী সপ্তাহে যেই নিউজগুলো আসবে এই নিউজগুলোকে আমাদের অবজারভেশন করতে হবে, নিউজগুলোকে আমরা আমাদের খুব সতর্কতার সাথে দেখে আমাদের বুঝতে হবে যে আসলে এটা মুভমেন্টটা ফাইনালি কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে বা কি হবে।
তবে আমি আপনাদের সৌজন্যে, আপনাদের হেল্পের জন্য আমি আপনাদের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলোকে ফাইন্ড আউট করে দিচ্ছি বা ফাইন্ড আউট করে দেবো, যাতে আপনাদের মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে ট্রেডগুলো ওপেন করা অথবা আপনার অ্যাকাউন্টটাকে সেভ করা আপনাদের জন্য সহজ হয়। তারপরেও আমি বলবো যে মার্কেটে কিন্তু গোল্ডের মুভটা আসলে ফাইনালি আমরা যদি বলি তাহলে আপের দিকেই রয়েছে, অর্থাৎ গোল্ডের এখন এখানে যেখানে এসেছে এখান থেকে সম্ভাবনা আছে উপরের দিকে চলে যাওয়া। তবে এইটা নেই যে ফাইনাল উপরের দিকে চলে যাবে এই কথা বলা সম্ভব নয়। হয়তো এমন হতে পারে আবার কিছু উপরে গিয়ে সে আবার কিছু কারেকশন দেবে, এরপরে সে উপরে যাবে। তো যদি আমি ফাইনাল রেজাল্ট বলি তাহলে গোল্ড আপে যাবে, আর মাঝে অনেক ঘটনাই ঘটতে পারে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো যাই হোক, এখন কথা হলো যে আপনারা যারা ধরে নেন ছেলে আটকে গেছেন, আমি বলবো যে ছেলে আটকে যারা গিয়েছেন তারা একটু অপেক্ষা করে আমার মনে হয় ছেল থেকে বের, যদি আপনার কোনো টেনশন নিতে না চান তাহলে কেটে বের হয়ে যেতে পারেন, আর না হয় কিছু ব্যাকআপ দিয়ে রাখতে পারেন, হয়তো মার্কেট উপরে গেলেও এ পর্যন্ত আবার একটা টান দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে কথা বলছি বা কথা বলবো। সম্মানিত ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে মার্কেটের বর্তমান অবস্থা থেকে তার রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলের কথা যদি বলি আমি, সেটা হলো 2430, 2430, অর্থাৎ বর্তমানে যে পর্যন্ত যেখানে এসেছে এই জায়গা থেকে যদি সে 2400 ভেঙে ফেলে এবং 2400 ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে 2430-এ গিয়ে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেলটা ভেঙে ফেলতে পারে তাহলে তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল হলো 2450 বা 60। এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। আর থার্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা যদি আমি বলি তাহলে থার্ড রেজিস্ট্যান্স লেভেল আসলে এখন মার্কেটের যে পরিস্থিতি এটা এই মুহূর্তের জন্য বলা সম্ভব নয়। এটা পরবর্তী আপনার বিভিন্ন নিউজ বা বিভিন্ন ঘটনার উপর ডিপেন্ড করবে যে সে ফাইনালি কোন জায়গায় গিয়ে থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা সে নিতে পারে। তবে আপনারা আনুমানিক একটা রাউন্ড ফিগারে ধরে নিতে পারেন যে 2500 রাউন্ড ফিগার যদি আমি বলি যে এখানে গিয়ে তার উপরে বা নিচে গিয়ে হয়তো টাচ করতে পারে। তবে এটা কি আগামী সপ্তাহে করবে কিনা এটা বলা মুশকিল, কারণ এটা ডিপেন্ড করবে সার্বিক পরিস্থিতির উপরে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি আপনাদের রেজিস্ট্যান্স লেভেলের কথাগুলো আলোচনা করলাম। এখন দেখেন মার্কেটের Support লেভেলগুলো কোথায় রয়েছে। তো বর্তমান যেখানে রয়েছে মার্কেট, ঠিক এই জায়গা থেকে আমি যদি মার্কেটের Support লেভেলের কথা বলি তাহলে ফার্স্ট Support Level যেটা রয়েছে মার্কেটের জন্য সেটা হলো 2350 বা 60। এই জায়গাটা যে কোনো জায়গাটা কিন্তু মার্কেট একটা সাপোর্ট নিয়ে নিতে পারে, ফার্স্ট Support Level. যদি ওই লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে তাহলে সেকেন্ড Support Level হলো মার্কেটের জন্য একেবারে 2400 রাউন্ড ফিগার থেকে 2410 বা 15, এই যে জায়গাটা, এই জায়গাটা ঘুরে যে কোনো জায়গায় মার্কেট একটা সেকেন্ড Support Level নিয়ে নিতে পারে। যদি ওই সেকেন্ড Support Level নিয়ে মার্কেট ওই জায়গা থেকে আবার উপরের দিকে টান না দিয়ে নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড Support Level যেটা হতে পারে, যেটা বারবার মার্কেট আপনারা দেখেছেন যে টাচ করেছিল, সেই জায়গাটা হলো আপনার 2200 80 থেকে 90 এই জায়গাটা মার্কেটের জন্য থার্ড Support Level. তো এই যে লেভেলগুলো আমি আপনাদের সাথে আলোচনা করলাম, আমার মনে হচ্ছে না আগামী সপ্তাহে এই লেভেলে ভেঙে মার্কেট এদিক সেদিক হতে পারে, যদি অনেক হাই ইম্প্যাক্টের বড় ধরনের কোনো নিউজ বা সারা বিশ্বব্যাপী বড় ধরনের কোনো ক্রাইসিসের সৃষ্টি না হয়, তাহলে মার্কেট হয়তো স্বাভাবিকভাবে এর ভিতর দিয়ে মুভমেন্ট করতে পারে। তবে আপনারা সার্বক্ষণিক নিউজগুলোর দিকে লক্ষ্য রাখবেন এবং কোথায় কি হচ্ছে, কি ঘটনা ঘটছে। গোল্ডে ট্রেড করাটা কিন্তু একদম রিক্সি একটা ব্যাপার। সোজা কথা হলো, এক কথায় যদি আমি বলি তাহলে এই মার্কেটের জন্য অলরাউন্ডার না হয়ে যদি কেউ গোল্ডে ট্রেড করতে আসে, আপনি আপনার অ্যাকাউন্ট হয়তো লটারির মতো মাঝে মাঝে টিকে থাকবে, মাঝে মাঝে পাবেন আপনি, কিন্তু আপনি আস্তে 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 কিন্তু আপনার ব্যালেন্সটা শেষ হয়ে যাবে। এবং ফাইনালি আমরা আসলে কি একটা কথাই আছে যে শেষ ভালো যার সব ভালো তার। আমি বলবো এই কথাটা সকল ক্ষেত্রে প্রযোজ্য না হলেও এটা ফরেক্স মার্কেটে ফরেক্স ট্রেডারদের জন্য 100% প্রযোজ্য। সেটা হলো শেষ ভালো যার সব ভালো তার। অর্থাৎ আপনি কত টাকা নিয়ে এই বিজনেসটা করতে নামলেন, মাঝে যাহা কিছু ঘটে গেছে সব কিছু আপনি ধরে নিতে পারেন আপনার এক্সপিরিয়েন্স, কিন্তু আপনি গিয়ে লস করলেন না গেইন করলেন এইটা ডিপেন্ড করবে আপনি কত টাকা নিয়ে এই মার্কেট থেকে বের হতে পারলেন, অর্থাৎ কি ব্যালেন্স নিয়ে আপনি ইন করলেন আর কোন ব্যালেন্স নিয়ে আপনি এখান থেকে বের হয়ে যেতে পারলেন, এইটার উপরেই কিন্তু গেইন মানে ডিপেন্ড করবে আপনার সফলতা। আর বাকি মাঝের যে ঘটনা, লাভ লস, অনেক কাহিনী, অনেক কিছুই ঘটবে, এই জিনিসগুলো হলো আপনার জন্য এক্সপিরিয়েন্স। তবে আপনি যদি গেইন করতে চান তাহলে আপনার শেষটার দিকেই আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং এই কারণে আপনাকে যে কাজটা করা উচিত, প্রতিটা কদম হিসাব করে করে দেওয়া উচিত। প্রতিটা ট্রেড আমি যে দেব, আমরা যে কাজটা করে থাকি ম্যাক্সিমাম সময় আমাদের মন চায় আমরা একটা ট্রেড দেই, ঠিক আছে, জাস্ট দিলাম এই, কিন্তু আসলে ব্যাপারটা এমন না। আমি প্রতিটা ট্রেড ওপেন করার আগে আমাকে চিন্তা করা উচিত যে এই ট্রেডটা যে আমি ওপেন করছি কেন আমি করছি এবং এটার ভবিষ্যৎ কি, ঠিক আছে। এই জিনিসটা যদি আমরা একটু চিন্তা করে আমরা ট্রেডটা ওপেন করি, আবার ধরে নিলাম আমি এই ট্রেডটা থেকে লসই করলাম, আমি এই ট্রেডটা থেকে কেন লস করলাম, এই বিষয়টা যদি প্রতিটা ট্রেডের ক্ষেত্রে আমরা একটু চিন্তা করি এবং ভেবে ভেবে ট্রেডগুলো ওপেনও করার সময় এই বিষয়গুলো ভাবি, ক্লোজ করে আমি যখন বের হয়ে যাচ্ছি লস করলাম কিংবা লাভ করলাম, কেন লস করতে হলো বা কেন লাভ হলো, এই বিষয়গুলো যদি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে আমরা কাজটা করতে পারি, আর এই কাজগুলো যদি আমি অব্যাহত মানে দীর্ঘদিন যাবৎ করি, তাহলে আমার মনে হয় এখানে এই সফলতা হওয়ার জন্য যতটুকু এক্সপিরিয়েন্স প্রয়োজন এটা একজন ব্যক্তির করা সম্ভব। কিন্তু আসলে আমরা এটা করি না, আমরা ইমোশনালি ট্রেড করি, যখন যেখানে ইচ্ছা সেখানে ট্রেড করি, আবার যেখানে ইচ্ছা সেখানেই ক্লোজ করে দিই। লাভ যদি হয় চাপ মেরে নিয়ে নিই, লস যদি হয় অ্যাকাউন্ট আর চাপ দিতে কষ্ট করে চাপ দিতে হয় না, অটোমেটিকলি এমনিই কেটে যায়, অ্যাকাউন্টটা ক্রাশ করে শেষ হয়ে যায়। কিন্তু আমরা আসলে এটা কেন করছি এগুলো কিছুই আমরা হিসাব করি না। হয়তো কারো কাছে তাকিয়ে থাকি, কেউ সিগন্যাল দিলে আমরা ট্রেড করি, আর সিগন্যাল না পেলে ট্রেড করি না। যারা সিগন্যাল দিয়ে অন্যের সিগন্যালে যারা ট্রেড করেন, আমি একটা কথা বলবো, কখনো মাইন্ড করবেন না, এই কথাটা মাইন্ড করবেন না। মনে রাখবেন, আপনি যতদিন পর্যন্ত অন্যের সিগন্যালের অপেক্ষায় থাকবেন, অন্যের সিগন্যাল অনুযায়ী আপনি ট্রেড করার চেষ্টা করবেন, ততদিন পর্যন্ত এই মার্কেটে আপনি লস করতে থাকবেন, এতে কোনো প্রকার সন্দেহ নেই। ঠিক আছে, আমি যে কথাটা আগেই বলেছি আপনাদের স্মরণ করে দিচ্ছি আবার, সেটা হলো আপনি চিন্তা করবেন শেষ কি হলো আপনার। ঠিক আছে, মাঝের যেগুলো ঘটে গেল সেগুলো সবই ঘটনা, কিন্তু আপনার শেষ কি হলো? আপনি অন্যের সিগন্যালকে ফলো করে আপনি করছেন, করে আপনি শেষ কি হলো? এখন শেষ বলতে এটাই না যে আপনি একটা অর্ডার ওপেন করলেন আর শেষ ক্লোজ করলেন, এটাই কিন্তু শেষ না। শেষ হলো আপনি কি পরিমাণ ব্যালেন্স নিয়ে এই মার্কেটে আসছেন, আর এই মার্কেটটা যখন আপনি ছেড়ে গেলেন জীবন থেকে, তখন আপনি কি পরিমাণ ব্যালেন্স নিয়ে এখান থেকে আউট হয়ে যাচ্ছেন, এইটা হলো শেষ। ঠিক আছে, শেষ মানে এইটা না একটা অ্যাকাউন্ট ওপেন করলাম, কিছু ডিপোজিট করলাম, আমি ক্লোজ করে বের হয়ে গেলাম, এটাই কিন্তু আমি শেষ বলতে চাচ্ছি না। সুতরাং আপনাকে এই চিন্তা করতে হবে। সুতরাং আপনি যদি শেষ ভালো এই কথাটা যদি কেউ চিন্তা করতে হয়, তাহলে আমার মনে হয় আপনি প্রতিটা ট্রেড যেটা বলেছি যে হিসাব করে পা বাড়াতে হবে, অনেক অ্যানালাইসিস করে ট্রেডগুলো ওপেন করতে হবে, অন্যের উপর ডিপেন্ড করে এই মার্কেটে ট্রেড করা যাবে না, সম্পূর্ণ নিজে বুঝে শুনে ট্রেড করতে হবে, প্রয়োজন হয় খুব স্লোভাবে করতে হবে, অনেক ধৈর্যের সাথে মার্কেটটাকে ফেস করতে হবে এবং এই মার্কেটের প্রতিটা ঘটনাকে একটা এক্সপিরিয়েন্স হিসাবে নিয়ে নিতে হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।